রাজুর কাছে মেসেজ পাঠাই। এ রাজু, তাড়াতাড়ি চলে আয়।
তাড়াতাড়ি করে যাই, চম্পা দেখে যাবে।
রাজু, কোথায় যাচ্ছিস তুই?
আমি খেলতে যাচ্ছি।
কি হয়েছে তোর? তোকে না আমি অনেক কাজ দিয়েছি, তুই পালাচ্ছিস কোথায়?
তোর জন্য আমি খেলতেও পারবো না।
পারবি, আমার তিনটি শর্ত পূরণ করতে পারলে। কাঁচ না ভেঙে ডিমটি বের করে দেখা।
এটা খুবই সহজ, তুই শুধু দেখতে থাক আমি কিভাবে ডিম বের করি। দেখলি কিভাবে বের করলাম?
ওই দেখছিস লাল ফিতা, তোকে এই লাল ফিতা পার হতে হবে।
তুই কি পাগল হয়ে গেলি?
এখনো কি দেখেছিস? এখন দেখবি আসল খেলা। তোকে মুটকিকে নিয়ে পার হতে হবে। এই, আমার ওজন 300-র উপরে।
আমি দেখিয়ে দিব।
ওরে বাবা রে, কি ওজন রে, আমি হালুয়া হয়ে যাচ্ছি। মুটকি, তুই কি খাস রে? এত ওজন কেন? এত মোটা কেন তুই?
রাজুকে একটা চাপ দি। এবার দেখ আসল মজা কারে বলে। তোর গায়ে শক্তিও নাই, তুই কিছুই পারিস না।
আমাকে পারতেই হবে।
তোর খেলা শেষ, তুই এবার যেতে পারবি।
সত্যি বলছো তুমি? আমি চলে গেলাম।
যেতে দিলি কেন? ও তো পুরাই বলদ। থাক, চল আরো শিক্ষা দিতি।
মদনা, চল চল।
চম্পা, কোথায় যাচ্ছিস রে? চম্পা, এখানে কেন এলি? হায়, এমন একটা সময় আমারও ছিল।
আমরা দুজন একসাথে কত ভালো লাগছে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ।
আমরা সব সময় একসাথে থাকবো। চম্পা, ও আমার প্রাণ, আমি তোমাকে ভালোবাসি।